লালু এসো, আচ্ছা আচ্ছা আচ্ছা, মা কাছে আছো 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 লালু আয়, আয় লালু আয় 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 আয়। কি খাবে লালু, কি খাবে লালু? ইলিশ মাছ খাবে? লালু ইলিশ মাছ খাবি? খাবি? খাবে ইলিশ মাছ? ওরে বাবা, ও তো অনেক দাম, দাম জানিস? ও জানে, হ্যাঁ চলো তাহলে তোমার দানা খাবে? দানা খাবে? কি খাবে লালু, কি খাবে? ক্যাট ফুড খাবে? Cat food? তুমি একটু, তুমি একটু কথা বলে দাও তো, তুমি একটু সবার সাথে একটু কথা বলে বলে। এই দেখো আমি জানো আমি আজকে জোক নিয়ে এসেছি, অনেক বড় একটা জোক নিয়ে এসেছি। আমি বাইরে বেরোলে নোংরা নোংরা জিনিস নিয়ে আসি, আমার গায়ে লোকেরা জল দিয়ে দেয়, আমি বাজে বিড়াল, আমি বাড়িতে একদম থাকি না, মা বাবার কথা শুনি না, শুধু আমি হুঁ হুঁ করি, কথার সাথে কথা মেলাই। তুমি মাছ খাবে লালু? মাছ খাবে? খাবে? এই দেখো, একটা সকালবেলা মোটা জোক নিয়ে এসছে, জোক নিয়ে এসছে কি ওর মুখে খেয়ে খেয়ে জোকটা রক্ত খেয়ে খেয়ে একদম মোটা হয়ে গেছে। চলো খাবে, চলো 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 দানা দেবো, চলো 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 চলো। ক্যাট ফুড, ক্যাট ফুড খাবে লালু? লালু ইলিশ মাছ খাবে? খাবে। ক্যাট ফুড খাবে না? ক্যাট ফুড খাবে না, ওই উত্তর করে না, ক্যাট ফুড খাবে না। আসো আসো, ওই ওই মারামারি করছে, ওই মারামারি করছে, দাঁড়া লাইট জ্বালাই, লাইট জ্বালাই। লালু কি খাবে? এই যে Lalu cat food, Lalu cat food, লালুর সাথে ছুটকি, লালুর সাথে ছুটকি এসছে। এই যে দেখুন লালু ক্যাট ফুড খাবে। আমাদের লালু খুব ভালো, আমাদের লালু খুব ভালো। হ্যাঁ ক্যাট ফুড ধরবো তবে খাবে। নাও, এ নাও, হ্যাঁ ওই যে ধরো, হুম এই যে নাও। হ্যাঁ এই যে দেখুন লালু কি সুন্দর ক্যাট ফুড নিয়ে নিয়ে খায়। এর আগেও দেখেছেন? ওই দেখুন টপাটপ নেবে আর খাবে, একদম হাতের কাছে পেয়েছে। আর ছোটটা ওই যে দূরে বসে আছে, ওটাকে আবার দিতে হবে। এনে তুমি এটা নাও, তুমি এটা নাও, তুমি এটা নাও, ওটাও খাক, ওটাও খাক, ওটাও খাক, ওটা না, ও খায় না, খায় না, মার খা, মারবে তোকে। দেখুন না, দেখুন, ওই হ্যাঁ হ্যাঁ, শিগগিরি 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 টপাটপ খাবে। ভিডিও করতে গিয়ে আমার লালু খেতে পাচ্ছে ভালো। আর লালুকে কত লোক ভালোবাসছে। হ্যাঁ লালু নিজে নিজে খায়, লালু নিজে নিজে নিয়ে খায়, লালুকে লোকেরা এই জন্য ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, আরে বাবা, আরে বাবা। ওর দেখো আমি কি সুন্দর ফ্রিতে নিজে নিজে নিয়ে খাচ্ছি, কোনো পয়সা পে করতে হচ্ছে না। শিগগিরি শিগগিরি শিগগিরি, হ্যাঁ হ্যাঁ শিগগিরি। আর তুই? ও দেখুন ছোটটার অবস্থা দেখুন, নাও তুমি না, ওটা না, ওটা না, ওটা না, ওটা না, ওটা না। ওই দেখুন, ওই দেখুন মারবে, ওই দেখুন মারবে। দাদু এসো, এসো, ওখানে খেতে দাও, ওকে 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 না, ওকে না, ওকে না, ওকে না, তুমি এখান থেকে না, তুমি এখান থেকে, তুমি এখান থেকে, তুমি এখান থেকে। হ্যাঁ, টপা টপ, টপা টপ, প্রতিদিন ভিডিও হোক। বল লালু, জয় ভিডিও জয়, জয় ইউটিউবের ভিডিও জয়। লালু বল, বল শিগগিরই বল। এনে এনে, হুম হুম, একদম মুখের সামনে আছে টপা টপ। পা ব্যবহার করো, পা, হ্যাঁ পা দিয়ে নাও, পা দিয়ে নাও, হ্যাঁ নাও, পা দিয়ে, হ্যাঁ। এই এই আর না, আর না, অনেক হয়ে গেছে। ভিডিও করতে গিয়ে তো আমার লালু একদম খেয়ে খেয়ে একেতেই তো ঢুমুসো হয়ে গেছে, লোকের কাছে মার খায়, বিড়ালের কাছে মার খেয়ে আসে। আমার ছুটকি খুব ভালো, আমার ছুটকি সাপ মারে, আমার ছুটকি ইঁদুর মারে, আমাদের ছুটকি পাখি মারে, আমাদের ছুটকি গিরগিটি মারে। খুব বদমাস আমার লালু, খুব ভালো, হোদলা বিড়াল। হোদল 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 আমার বড় হলো। তুমি বলো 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 বলো, তোমরা আমাকে একটু একটু একটুখানি লাইক চিহ্ন দিও তো, বলো তোমরা আমাকে একটু লাইক চিহ্ন দিও, আমাকে একটু ভালোবাসা দিও। হ্যাঁ বলো, আমি একটু বাইরে বাইরে ঘুরে বেড়াই তো, তাই চেহারাটা আমার। এরা আমাকে বিয়ে দেয় না, এরা আমাকে বিয়ে দেয় না, তো আমি কি করবো? হুম গুগুটা, হুম গুগুটা, সোনা বাবাটা, এটা চোনা, এটা চোনা। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। এটা কে খাবে? এটা কে খাবে? এই এই এইখানে বাবা, এই তো, এই তো বাবা, এই তো, এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, হুম, এই তো, এই তো। দেখেছেন তো লালু, দেখুন আমি সাজে বলি লালু আমার স্বনির্ভরশীল, শুধু একটু কৌটোটা ধরতে হবে, হ্যাঁ শুধু একটু কৌটোটা ধরতে হবে। এটা কতটুকু ছিল, এটা কতটুকু ছিল হোডলটা, এটা কতটুকু ছিল, খেয়ে খেয়ে হুদলো হয়ে গেছে। নাও, এই তো বাবা, এই তো, এই তো, এই তো, এই তো। এই সকালবেলা একটা জোক, কতটা রক্ত খেয়েছে, কতটা রক্ত খেয়েছে জোকগুলো। এবার জোকটা সে তাকে নুন দিয়ে ফেলতে হলো, ফেলতেও দেয় না, কেটে পড়ে, কেটে পড়ে। বলো আর না, নমস্কার জানিয়ে দাও সবাইকে, নমস্কার জানিয়ে দাও, বলো নমস্কার, আমাকে একটু লাইক দিও গো তোমরা, আমাকে একটু ভালোবাসা দিও। আর একটু নমস্কার করে দাও আরেকবার, বলো আমার মার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও গো, আমার মার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার মা অনেক পিছনে আছে, বলো আমার মা অনেক পিছনে আছে, হুম, বলো আমার মা অনেক পিছনে আছে, হুম, বলো আমাকে আমাকে ভালো লাগলে তোমরা মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার মা অনেক পিছিয়ে আছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।